হ্যালো সবাইকে, আমি পারমিতা। যেই দিনের এই ভিডিওটি সেই দিন ছিল শুক্রবার, আর আমরা যাচ্ছিলাম মামাবাড়িতে, মানে ধুবড়িতে। কুচবিহার এসেছি তো আমরা মামাবাড়ি যাব না, সেটা আমার জন্য দুঃস্বপ্নের বিষয়। তার উপরে আবার তিন বছর পর যেহেতু কৃষ্ণেন্দু এসেছে, সময়ের অভাবে থাকা হবে না যদিও, তাই জন্যই আমরা ফার্স্ট টাইম গাড়ি করে মামাবাড়ি যাচ্ছি। মামাবাড়িতে যাওয়ার মানে অনেক বাড়িতেই দেখা করতে হবে, সেই কারণে সময়টাও কম। সকাল থেকেই ভেবেছিলাম যে আমরা তাড়াতাড়ি বেরোবো, কিন্তু বৃষ্টি এতই হচ্ছিল মুষলধারে যে বেরোতে আমাদের অনেকটাই লেট হয়ে গেল। তো যাই হোক, আমরা প্রায় দশটার মধ্যেও বাজে তখন আমরা বেরিয়েছি, মানে গাড়িতে উঠেছি। তারপর তো আমার আবার ফোন রেখে চলে এসেছিলাম, সেই কারণে আবার দেরি হয়ে গেল। সেই করতে করতে আমরা বারোটার মধ্যে ধুবড়িতে পৌঁছে গেছি। তারপরে ধুবড়ি পৌঁছেই মানে মাসির বাড়িতে উঠেছিলাম। মাসির বাড়ি উঠেই দেখি ছোটো মাসি এদিকে রান্না বান্না সব সারছে, যেহেতু জামাই এসেছে বলে কথা। আমরাও একটু রিলস বানিয়ে নিলাম, তিনজনে একসাথে হয়েছি, রিলসটা একটু বানাতে ইচ্ছে করলো। আর এদিকে দুপুরের খাওয়াটাও সেই জবরদস্ত হয়েছিল, কারণ ছোটোমণি এত ছোট ছোট সুন্দর ভালো মাছ এনেছে, কি বলবো। খাওয়ার শেষে মিষ্টি পান খেয়ে আমাদের খাওয়া সমাপ্ত হলো। খাওয়া দাওয়া শেষ করতে না করতেই সন্ধে হয়ে গেল। তারপরে আমাদের যেহেতু আবার বাড়ি ফিরতে হবে, সেই জন্য সকলেরই একটু মন খারাপ। তাই জন্য মামা বাড়ি, দিদি বাড়ি, সকলের বাড়িতে একটু দেখাও করে আসলাম, অল্প সময়ের জন্য। যেহেতু কৃষ্ণেন্দু দিদির বাড়িতে প্রথমবার গেছে, সেই কারণেই চললাম সবার সাথে দেখা করতে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা তারপর রাতে খাওয়া দাওয়া সেরে আমরা গাড়িতে উঠে পড়লাম। টাটা।